আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে জুম ফেব্রিক্স এর মধ্যে। আমরা এই ডিজাইনটা জুম ফেব্রিক্স এর মধ্যে করেছি। ইনারটা হচ্ছে হোয়াইট কালারের ফুল স্লিভ, আর কোটিটা হচ্ছে আপনার জুম ফেব্রিক্স এর মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এটা এক্সট্রা কোটি, আলাদা কোটি। টোটাল হচ্ছে 4 পিসের একটি পার্টি সেট। এই কোটিটার মধ্যে যতগুলো লেস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেসই হচ্ছে দুবাই লেস, আর এগুলো হচ্ছে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করেছি। জুম ফেব্রিক্সের সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে একদমই আয়রন করতে হয় না। এটা ঘেরে পোর্শনটা দেখেন, হেভি কোয়ান্টিটিতে কিন্তু দুবাই লেসগুলো রয়েছে। আর এটার যে স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, এবং স্লিভসেও আমরা দুবাই লেসটা রেখেছি। সেম ভাবে এখানেও সুইং করে একদম পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে বসিয়েছি এই লেসটা। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর প্রত্যেকটা কালারের সাইজ আমরা দিচ্ছি তিনটা করে, 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথে আপনি হোয়াইট কালারের ইনার, সেম হচ্ছে গর্জিয়াস আলাদা কোটি, তার পাশাপাশি সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে এরকম একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেটার একটি পাশে এইভাবে দুবাই লেসগুলো সুইং করে বসানো থাকবে। জুম ফেব্রিক্সের ওড়না হিজাব এবং কোটিটাকে অ্যাটাচ করার জন্য একটি বেল্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বেল্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বেল্টের মধ্যে দুবাই লেসের লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন এটা সুইং করে বসানো থাকবে। এই হচ্ছে টোটাল 4 পিস, আর এই 4 পিস মিলিয়ে হচ্ছে এই পার্টি সেট, যেটা প্রাইসটা হচ্ছে 2800 টাকা। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট যাচাই বাছাই করে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য মূলত আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সেম ডিটেলস থাকবে প্রত্যেকটা কালারেরই, তিনটা সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ মিড কালার, ডিটেলসগুলো সেম, জুম ফেব্রিক্স, হোয়াইট কালারের ইনার, এক্সট্রা কোটি, বেল্ট এবং হিজাব সহ 4 পিসের পার্টি সেট পেয়ে যাচ্ছেন হচ্ছে 2800 টাকায়। জুম কাপড়ে তৈরি, প্রাইস হচ্ছে 2800 টাকা। আপনি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতেও প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আপনাকে অর্ডার প্রসেসিং পাঠানো হবে, আপনি কমপ্লিট করে দিলে ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে পাঠাও কুরিয়ার ইউজ করে আমরা হোম ডেলিভারিটা কমপ্লিট করে দেবো। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার লেমন কালারটা। যারা একটু লাইট কালার এবং ইউনিক কিছু চান তারা এই কালারটাকে পারচেস করতে পারেন। ডিটেলস সেম, জুম ফেব্রিক্সের 4 পিসের একটি সেট, প্রাইস আবারও বলছি 2800 টাকা। তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা কালারের। এই ডিজাইনের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেসের। তিনটা সাইজ, প্রাইস হচ্ছে 2800 টাকা। চলে আসবেন আমাদের আউটলেটে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।